আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ও কিষানী ভাই বোনেরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কোম্পানীগঞ্জ উপজেলার পশ্চিম ইসলামপুর ইউনিয়নের লাম্বাকান্দি হাওরে রয়েছি। এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে সরিষা ফুলের সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রায় 300 একরের মতো জমি একসাথে সরিষা চাষাবাদ করা হয়েছে। আর অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শ্রদ্ধেয় উপজেলা কৃষি অফিসার জনাব আব্দুল মতিন স্যার এবং তার পাশেই রয়েছেন কোম্পানীগঞ্জ উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার জনাব বেলাল হোসেন স্যার। তো আমরা এই কোম্পানীগঞ্জের এবছরের সরিষার আবাদের সার্বিক বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব আব্দুল মতিন স্যারকে। স্যার, একটু যদি কোম্পানীগঞ্জের সরিষার আবাদ সম্পর্কে এবছরের তথ্য উপাত্ত একটু শেয়ার করেন।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আক্তার হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা, কোম্পানীগঞ্জ, সিলেট। আমরা এখন দাঁড়িয়ে আছি লম্বাকান্দি হাওর, যেটা পশ্চিম ইসলামপুরের একটি ব্লকে পড়ছে আর কি। সেই জায়গায় আমরা দাঁড়িয়ে দেখছি আজকে প্রায় 300 একর জমিতে একসাথে প্রণোদনা পুনর্বাসন কর্মসূচির আওতায় আমরা এই হাওরে সরিষার আবাদ করেছি। আমাদের উপজেলায় 14,977 হেক্টর জমি আবাদি জমি আছে। তার ভিতরে আমরা গত অর্থ বছরে প্রায় 822 হেক্টর জমিতে সরিষার আবাদ করতে সক্ষম হয়েছিলাম। আবহাওয়া অনুকূল থাকায় এবং আমাদের প্রণোদনা পুনর্বাসন কর্মসূচি বাস্তবায়ন সম্পূর্ণভাবে হওয়ায় আমরা এবারও আশা করেছিলাম যে 910 হেক্টর জমিতে আমাদের লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবো সরিষার আবাদে। আমরা দেখতে পারছি যে গতানুগতিক যে চাষ পদ্ধতি সেটা থেকেও এবারের সরিষার আবাদ এবং উৎপাদন আশা করছি বৃদ্ধি পেয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ এলাকায় সরিষার আবাদ বৃদ্ধি পেয়েছে এবং আশা করছি যে বাংলাদেশের তেল জাতীয় ফসলের উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সরিষা এবং সেই তেল জাতীয় ফসল উৎপাদনে যেমন স্বয়ংসম্পূর্ণতা আনবে এই সরিষা, সাথে সাথে মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য সরিষার তেল পরবর্তী প্রজন্মের জন্য ভালো হবে বলে আশা করি।
স্যার, এই মাঠের যে সরিষার যে ব্যবস্থাপনা, অর্থাৎ রোগ পোকা ব্যবস্থাপনাটা বা সরিষার যে প্রাকৃতিকভাবে যে গ্রোথ সম্পর্কে যদি একটু দর্শকদের বলেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রায় প্রত্যেকে 5 ফিট 6 ইঞ্চি উচ্চতার মানুষ আছি, 5 ফিট 8 ইঞ্চি উচ্চতার মানুষ। আমরা দেখতে পাচ্ছি যে বাড়ি সরিষা 14-র অধিকাংশ জাত এই মাঠে, আপনারা জানেন যে বন্যা পরবর্তী সময়ে এই জমিগুলো উর্বরতার সর্বোচ্চ পর্যায়ে থাকে। আমরা সেই ফলনটাই দেখতে পাচ্ছি যে আমাদের প্রত্যেকটা সরিষার হাইট হয়েছে প্রায় 4.5 থেকে 5 ফিট মতো এবং অসংখ্য ফুল এবং আমরা ভাবছি যে দানার যে গঠনটা খুব ভালো হবে এবং পরবর্তী সময়ে এটার ফলনটা চমৎকার হবে। আমরা আশা করছি বিঘা প্রতি প্রায় 5.5 থেকে 6 মণ অথবা তার অধিক ফলন এই মাটিতে এই সরিষার উৎপাদন করতে সক্ষম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার।